Good evening dear friends, আপনি যদি ড্রাইভার হন, আপনার যদি বাইক আছে, আপনার যদি মোটরসাইকেল আছে, আপনার যদি চার চাকা গাড়ি আছে এবং আপনি যদি অন্যান্য ভেহিকেল চালান, বাস গাড়ি, ট্রাক গাড়ি ইত্যাদি যদি গাড়ি আপনি চালান এবং আপনার হাতে যদি ড্রাইভিং লাইসেন্স আছে, তাহলে আপনার জন্য এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট। কেননা দেখা যাচ্ছে যে বর্তমান ভারতে বিভিন্ন জেলায়, বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন স্টেটে কি করছে, ডিটিও, ডিস্ট্রিক্ট ট্রান্সপোর্ট অফিসাররা কিছু কিছু অপরাধের জন্য ড্রাইভিং লাইসেন্স সাসপেনশন করে দিছে। রিসেন্টলি আমাদের গোয়ালপাড়া জেলায় তেমন একটি ঘটনা ঘটেছে। ডিসেম্বর মাস থেকে জানুয়ারি পর্যন্ত 19টি ড্রাইভিং লাইসেন্স ক্যান্সেল করা হয়েছে। সেখানে দেখা গেছে যে পার ডে একটা করে লাইসেন্স সাসপেনশন করা হয়েছে। তো এই ভিডিওটির জরিয়তে আপনাদেরকে আমি এই কথা বলতে যাচ্ছি যে কেন ড্রাইভিং লাইসেন্স সাসপেনশন করা হয়েছে। তো পুলিশ কর্তৃপক্ষ সেখানে বলছে যে for road safety purposes driving licence are cancelled, এই কথা বলেছে যে রোড সেফটি মানে পথ দুর্ঘটনা কমানোর জন্য আসলে ড্রাইভিং লাইসেন্সগুলো সাসপেনশন করা হয়েছে। তো কোন আইনের ধারায় কি অপরাধের জন্য আপনার ড্রাইভিং লাইসেন্স সাসপেনশন হতে পারে সেটাই আপনাদেরকে এই ভিডিওটির জরিয়তে আমি বলছি। তো ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তবে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে এই পেজটাকে আপনি ফলো করবেন, যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে ইউটিউব চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি আপনাদের ফ্রেন্ডসদের মধ্যে শেয়ার করে টাইম লাইনে রেখে দিন, কারণ যখন আপনার প্রয়োজন হবে অতি সহজে ভিডিওটা বের করে আপনারা দেখতে পারবেন। তো এই ভিডিওটির মধ্যে আমি বলতে যাচ্ছি কি কি অপরাধ করলে আপনার এবং আমার ড্রাইভিং লাইসেন্স সাসপেনশন হতে পারে। So let's start the video. এখানে আমি একটি আইনের কথা বলছি, মোটর ভেহিকেলস অ্যাক্ট 1988। এই আইনের ধারা সেকশন 20, 21 অ্যান্ড 22, এই তিনটি ধারার অধীনে যদি কোনো কেউ অপরাধ করে থাকে তাহলে তার ড্রাইভিং লাইসেন্স সাসপেনশন হতে পারে। যেমন কি আমাদের গোয়ালপাড়া জেলায় সেটা ঘটেছে, অল্প দিনের ভিতরে 19টি ড্রাইভিং লাইসেন্স সাসপেনশন করা হয়েছে, সেটা আপনাদেরকে স্ক্রিনশটে আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন, সেকশন 21-এর কথা এখন আমরা বলবো, suspension of driving লাইসেন্স কি কি জন্য, কি কি কারণে ড্রাইভিং লাইসেন্স সাসপেনশন হতে পারে। ডেথ গ্রিভিয়াস হার্ট, যদি কেউ বা আপনি বা আমি গাড়ি চালিয়ে কাউকে আমরা ডেথ করেছি, মেরে ফেলছি এবং গ্রিভিয়াস হার্ট গুরুতর জখম করেছি, তাহলে আপনার লাইসেন্স সাসপেনশন হতে পারে। Previously convicted under section 184, motorvehicleact 1988 এর ধারা 184 মোতাবেক আপনি যদি এর আগেও কি করেছিলেন, সেই অপরাধটি করেছিলেন এবং আপনাকে সাজা দেওয়া হয়েছিল, তেমন অপরাধ করলে আপনার ড্রাইভিং লাইসেন্স সাসপেনশন হতে পারে। তো সেকশন 84-এ কি কি অপরাধ করলে আপনার ড্রাইভিং লাইসেন্স সাসপেনশন হতে পারে সেটা একটু পরে বলছি। তারপর কেস রেজিস্টার্ড, এই সম্পর্কে আপনি দুর্ঘটনা করলেন, করার পর যদি পুলিশ আপনার বিরুদ্ধে কেস রেজিস্টার করেছিল, তো সেই রেজিস্টার্ড কেস অনুযায়ী আপনার ড্রাইভিং লাইসেন্স বাতিল হতে পারে। তারপর driving licence suspended for a period of 6 month। তবে আপনার যে ড্রাইভিং লাইসেন্সটা সাসপেনশন করা হবে, কত দিনকের জন্য সেটা সাসপেনশন করা হবে? অনলি ফর 6 মান্থ, 6 মাসের জন্য সেই ড্রাইভিং লাইসেন্সটাকে সাসপেনশন এবং বাতিল করা হবে। তাহলে চিন্তা করেন, যদি একজন প্রফেশনাল ড্রাইভার হয়, তার ড্রাইভিং লাইসেন্সটা যদি 6 মাসের জন্য সাসপেনশন করে, তাহলে তার পরিয়ালে কি অবস্থা হতে পারে? তাহলে রোড সেফটি মানে পথ সুরক্ষার জন্য আপনার কতটুক দায়িত্ব এবং করণীয় আছে সেটা আপনি উপলব্ধি করা দরকার। কেননা আপনি যদি গাড়ি চালিয়ে কাউকে মারলেন এবং গুরুতর জখম করলেন, তাহলে আপনার লাইসেন্স সাসপেনশন হবে। এবং আপনি যদি এর আগেও সেকশন 184 ধারা মোতাবেক আপনি অপরাধ করছিলেন, তাহলে আপনার লাইসেন্সটা বাতিল হয়ে যাবে। সেকশন 184, এখন বলছি ধারা 184-এ আসলে কি বলছে। ধারা 184-এ বলছে ড্রাইভিং ডেঞ্জারিয়াসলি, আপনি যদি বিপজ্জনকভাবে ড্রাইভিং করছেন তাহলে আপনার লাইসেন্স বাতিল হবে। স্পিড, আপনি ওভার স্পিডে গাড়ি চালাচ্ছেন এবং কনভিক্টেড ফার্স্ট টাইম এবং পুলিশ আপনাকে ধরে আপনাকে সাজা দিয়েছিল 1000 টাকার জরিমানা এবং 5000 টাকার জরিমানা, এবং সেকেন্ড টাইম দ্বিতীয় সময় দ্বিতীয়বারের জন্য যদি আপনি করছিলেন তাহলে 10,000 টাকার যদি জরিমানা দিয়েছিলেন তাহলে আপনার লাইসেন্স সাসপেনশন হতে পারে। তারপর রেড লাইট, বিভিন্ন জায়গায় ট্রাফিক পয়েন্ট থাকে, আপনি যদি জাম্পিং করে যান, রেড লাইট দেওয়া হয়েছে, আপনি জাম্পিং করে গিয়েছিলেন এবং আপনার বিরুদ্ধে ধারা 184 মোতাবেক যদি কেস রেজিস্টার্ড হয়েছিল। তারপর হ্যান্ড হেল্ড কমিউনিকেশন, হয়তো আমরা গাড়ি চালাই তাহলে সেখানে কি থাকে আমাদের ইন্ডিকেটর লাইট, আপনি যদি হ্যান্ড হ্যান্ডেল হাতের ইশারা দিয়ে আপনার যদি কোনো কমিউনিকেশন সিগন্যাল বা আপনার ভেহিকেলে যদি কোনো লাইট না থাকে এবং আপনি হ্যান্ড হ্যান্ডেল, আপনি হাত দিয়ে নড়াচড়া করে যদি গাড়ি চালান, তাহলে আপনার ধারা 184 মোতাবেক গোচর হবে। এবং তারপর ওভারটেক, আপনি যদি ডেঞ্জারভাবে যদি ওভারটেক করেছিলেন গাড়ি এবং আপনার গাড়িতে যদি অত্যাধিক সাউন্ড হয়েছিল এবং আপনার আশেপাশের ব্যক্তিরা বা আপনার লোকালির ব্যক্তিরা যদি আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ পুলিশের কাছে দাখিল করেছিল, তাহলে আপনার বিরুদ্ধে ধারা 184 মোতাবেক গোচর হয়েছিল এবং সেই ধারা অনুযায়ী যদি আপনার সাজা দেওয়া হয়েছিল, তাহলে আপনার লাইসেন্স 6 মাসের জন্য বাতিল করা হবে। তো কি জন্য আপনার লাইসেন্স বাতিল হতে পারে সেই বিষয়ে আমি এখানে বিস্তৃতভাবে উল্লেখ করেছি। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ আপনারা ফলো করবেন। ধন্যবাদ, শুভরাত্রি।